Hello guys, অস্থির বাঙালির আরেকটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। বাঙালির সব অস্থির অস্থির কর্মকাণ্ড যা দেখলে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। আজকের ভিডিওটি গত ভিডিওর মতো অনেক বেশি মজাদার, অনেক বেশি হাস্যকর হতে যাচ্ছে। তাই ভিডিওতে এখনই একটা লাইক করে দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Disclaimer, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর যদি আপনি নিতান্তই সিরিয়াস মাইন্ডের হন তাহলে মুড়ি খান।
শুরুতেই দেখুন এই চাচি বাংলা সিরিয়াল দেখতেছে, কিন্তু শেষমেশ যা ঘটলো।
ধরো ধরো, এত সময় নষ্ট করো না।
না করবে না বদমাইশ মেয়ে। এই গাড়ি করে কোন দিকে তুলে দেবো, কোথায় চলে যাবি? গাড়িতে তুলে দিবে, উঠবি না, গাড়িতে উঠবি না, গাড়িতে উঠবি না, গাড়িতে উঠবি না, গাড়িতে উঠবি না।
ওরে চাচি রে কই বোঝা, এটা টিভি সিরিয়াল, এটা বাস্তব জগৎ না। চাচি তোমার তো মাথা নষ্ট হয়ে গেছে, তোমার খুব শিগগিরই পাবনা মেন্টাল হসপিটালে নেওয়া লাগবে। এবারে ভাইটিকে দেখুন, যে কিনা স্কুটি নিয়ে সমুদ্রের ভিতর নেমে গেছে। ভাইটি জানেই না যে তার স্কুটির থেকে ঢেউর শক্তি বেশি। ওরে ভাই রে, কায়দা মতো একটা ঢেউর বাড়ি খাইলে একবারে লে ছক্কা।
আচ্ছা, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এবার দেখুন গরিবের বিরাট কোহলি।
भाई एवं बहनों, मैं नहाकर <laughs> साबुन उबुन लगाकर पूरा एकदम फिट हूँ। टाटा टाटू टाटू टेढ़े टेढ़े टे।
আপনি যাই বলেন না কেন, এই ভাইটিকে দেখতে কিন্তু প্রায় বিরাট কোহলির মতো। তো এই ভাইটির জন্য ভিডিওতে একটা লাইক তো হতে পারে। কিরে, এটা আবার কি? কিরে ভাই, আমার এত সুন্দর দেখা যায় কারে? এটা কি জিনিস? হ্যাঁ, আমার এত সুন্দর দেখা যায়, বুঝলাম না তো। এবারে দেখুন শয়তানে কিভাবে লারে।
খতম।
তেমন কিছু না গাইস, বর্তমান সিঙ্গেল পোলাবানদের অবস্থা যা হয়েছে আর কি। তেমন কিছু না গাইস, প্রথমে ভাবছিলাম দরজার আওয়াজ, কিন্তু শেষমেশ যা ঘটলো। তেমন কিছু না, বাঁশি নিয়ে চুলপাকনামি করার ফলাফল যা হয় আর কি।
এবারে চলুন একটা বাইক স্ট্যান্ড প্রো ম্যাক্স দেখে আসি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ये सब क्या देखना पड़ रहा है?
বাইরে ভাই, স্টিলের জুতা, আমি শিওর যে এটা বাঙালি ছাড়া আর কারো কাজ না। মানতে হবে বস, বাঙালির বুদ্ধি আছে।
আচ্ছা।
এবারে দেখুন বন্ধু যখন জীবনে প্রথম পপকর্ন বাজে তখন যা করে আর কি।